আমাদের সুন্দরবন সফরের দ্বিতীয় দিনের গল্প নিয়ে চলে এসেছি আজ। আজ আমাদের গন্তব্য হবে গহীন অরণ্য। মেনলি বাঘমামার সঙ্গে দেখা করাটাই মূল লক্ষ্য। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিও শুরু করার আগে তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আগের ভিডিও থেকে রামনগরের মৌমিতা এবং চণ্ডীপুরের শুভঙ্করের জন্য রইল আমার তরফ থেকে ভুরি ভর্তি ভালোবাসা। সুন্দরবনে আমাদের দ্বিতীয় দিনটা শুরু হয়েছিল চায়ের ডাকে। গরম চায় চুমুক দিয়েই পাখিরালয় থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আজ আমরা জঙ্গল সফরে বেরিয়েছি, আর তার মানেই হলো বাঘের দেখা পাওয়ার সম্ভাবনা প্রবল। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম সজনেখালিতে। চারিদিকে প্রচুর বাদর লাফালাফি করছিল। এই পালোয়ান বাঘুর সাথে ছবি তুলে ভালো করে ঘুরে দেখেছিলাম সবটা। ওখানে একটা ওয়াচ টাওয়ারও আছে বাঘেদের উপর নজরদারির জন্য। ঘোরাঘুরি শেষে আমরা বোটে উঠে পড়েছিলাম। গরম গরম লুচি ততক্ষণে রেডি। ব্রেকফাস্টে ছিল লুচি আর চানা মশলা। তারই মাঝে চোখ গেল একটা ছোট্ট বোটের দিকে, যেটা জঙ্গলের আবর্জনা পরিষ্কার করছিল। ব্যাপারটা দেখে বেশ ভালো লাগলো। হাতে ব্রেকফাস্টের প্লেট নিয়ে নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে লুচি চানা মশলা খাচ্ছি। খাবারের টেস্ট দুর্দান্ত লাগছিল। ভিউটা দেখো জাস্ট কত সুন্দর। পাখিরাও নিজেদের মতো এনজয় করছিল। এদিকে হাতে চায়ের কাপ নিয়ে বসতেই আমাদের বোট প্রবেশ করলো গভীর জঙ্গলে। গাইড দাদা বলল এখানেই আমরা বাঘের দেখা পেতে পারি, তাই সচেতন থাকতে। লোকনাথ ট্রাভেলসের সাথে আমাদের এই ছুটিটা দারুণ কাটছিল। সমস্ত ব্যবস্থাপনা খুবই ভালো। খানিকক্ষণ পরেই আমাদের হাতে চলে এসেছিল চিংড়ি মাছ ভাজা। মুচমুচে চিংড়ি ভাজার তো কোনো জবাবই নেই। সবাই দারুণ উপভোগ করছিল। আর প্রথম দিনের পরে সবার সাথে সবার বন্ধুত্বটা দারুণ জমে গেছিল, তাই ঘোরার আনন্দটাও দ্বিগুণ হয়ে গেছিল। বোটের নিচে গিয়ে কিছুক্ষণ গা এলিয়ে দিয়েছিলাম। তোমাদের তো বেসমেন্ট থেকে ভিউটাই দেখানো হয়নি, দেখো কি সুন্দর ভিউটা। আমাদের এরপরের গন্তব্য ছিল দোবাঁকি ক্যাম্প। এটা জঙ্গলের মধ্যেই জাল দিয়ে ঘেরা একটা রাস্তা ছিল। এখানে আমরা হরিণেরও দেখা পেয়েছি। ওয়াচ টাওয়ারও ছিল বাঘ দেখার জন্য, ছিল বনবিবির মন্দিরও। আর চলার পথেই দেখলাম যেন আমার এক টুকরো ছোটবেলা। এক দাদুর কাঁধে চেপে নাতি ঘুরছে। ঘোরাঘুরি শেষে আমাদের নিয়ে বোট আবার চলতে শুরু করেছিল। একটা পালতোলা নৌকাকে পাশ কাটিয়ে আমরা কিছুক্ষণেই পৌঁছে গেছিলাম আমাদের নেক্সট গন্তব্য ঝড়খালিতে। এখানে আমরা বাঘের দেখা পেয়েছিলাম। ওই দেখো দূরে একটা কুমির হা করে রোদ পোয়াচ্ছে। আর জঙ্গলে কিন্তু প্রত্যেকটা বাঘের আলাদা আলাদা নাম আছে। কারোর নাম সোহিনী তো কারোর নাম সোহান। বাঘ দেখেই খুশি মনে আবার বোটে সাওয়ার হয়েছিলাম। ততক্ষণে লাঞ্চের টাইমও হয়ে গেছিল। আর দ্বিতীয় দিনের আকর্ষণ ছিল পাবদা মাছ। ভাত, ডাল, ঝুড়ি আলু ভাজা, বাঁধাকপির তরকারি, কাতলা মাছও ছিল মেনুতে। ডাল ভাতে লেবু চিপে মেখে খাওয়া শুরু করেছিলাম। তারপর বাঁধাকপি দিয়েও খেয়েছি। খাবারের স্বাদ অসাধারণ ছিল।
ভিউ এনজয় করতে করতে খাওয়াটা ভালোই হচ্ছিল। 3200 টাকায় এরকম দারুণ ঘোরাঘুরি, সাথে ভরপেট খাওয়া, সত্যি না এলে এটা বিশ্বাসই হতো না। কাতলা মাছটা ছিল ফ্রেশ, ভালো খেতে। তারপর পাবদার ছাল ছাড়িয়ে মুখে পুরে দিয়েছিলাম, এটাও দুর্দান্ত ছিল। একঘেয়ে দীঘাপুরি ঘুরে বোর হয়ে গেলে সুন্দরবন ঘুরতে আসতেই পারো, বেশ অন্যরকম ভালো লাগা সঙ্গে নিয়ে যাবে, কথা দিচ্ছি কিন্তু। সঞ্জু ওইদিকে চাটনি পাঁপড় খাচ্ছে, আর ওইদিকে ওর পেছন দিয়ে বেরিয়ে গেল বাংলাদেশের একটা জাহাজ। এরপর সন্ধে নামতেই আমাদের হাতে চলে এসেছিল চিকেন পকোড়া। পাখিরালয় ফিরতে তখনও আরো কিছুটা দেরি, বুঝতেই পারছো পর পর খাওয়া, খাওয়া নিয়ে কোনো কমপ্লেন করার জায়গা নেই। টেস্টি টেস্টি চিকেন পকোড়া আর গরম চায়ের সাথে সন্ধ্যের নীরবতা উপভোগ করতে বেশ লাগছিল। ধোয়া ওঠা চা এনজয় করতে করতেই পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে। তখন রাতের বাহারি আলো ঝলমল করছিল। ফেরার পর ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিতেই ডিনারের সময় হয়ে গেছিল। ডিনারে ছিল চিকেন কষা আর ফ্রাইড রাইস। আহা, জমে গেছিল পুরো। সারাদিন অত সুন্দর খাওয়া দাওয়ার পরেও রাত্রে আনলিমিটেড ফ্রাইড রাইস আর চিকেন কষা পেয়ে সবার দিল বাল্লে বাল্লে হয়ে গেছিল। এবং আমরাও প্রচন্ড টায়ার্ড ছিলাম সারাদিন ঘোরাঘুরি করে, তাই সবাই যতটা সম্ভব তাড়াতাড়ি খাওয়া সেরে চলে গেছিলাম ঘুমোতে। পরের দিন সকালটা আবার চায়ের ডাকে হয়েছিল। চা খেয়েই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম। তৃতীয় দিনে একটাই স্পটে ঘোরা হবে, তারপর লাঞ্চের পর রওনা দেবো বাড়ির দিকে। বোটে উঠতেই হাতে চলে এসেছিল ব্রেকফাস্ট। শেষ দিনের মেনুতে ছিল লুচি আর ছোলার ডাল। আমার পছন্দের মিষ্টি মিষ্টি ছোলার ডাল আর লুচি খেতে দারুণ লাগছিল। একদম ঘরোয়া রান্না, তাই কোনো রকম চিন্তা ছাড়াই খাওয়া যাবে। খাওয়া শেষ হতেই কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই স্পটে। এখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে। এখানে গিয়ে আলাপ হয়েছিল এক দাদার সাথে, যিনি বাঘের কবলে পড়ে জীবনযুদ্ধে জিতে ফিরেছেন। আমাদের যতটাই রোমাঞ্চকর লাগুক, কিন্তু জঙ্গলের নিত্যদিনের জীবন কিন্তু বেশ কষ্টকর, সেটা বুঝতে অসুবিধা হয়নি আমাদের। লোকনাথ বাবার দর্শন করে ফিরে গেছিলাম বোটে। শহরে থেকে আমরা যারা ঘুরতে যাই, আমাদের সামনে সবকিছুই মায়াবী মনে হয়। এর পিছনে থাকা লড়াইয়ের শব্দটা কিন্তু টের পাই না আমরা। উল্টে নজর কাড়ে গভীর বন, জঙ্গলের সুবাস, হলদে কালো ডোরাকাটা বাঘের রূপ আর এসব ঘিরে থাকা অনটন যে এতটাই পরিপাটি আমাদের নজরের আড়ালে থেকে যায়। যাই হোক, আমাদের লাঞ্চের টাইম হয়ে এসেছে। তাড়াতাড়ি খাওয়া শেষে ফেরার পালা। সবার সাথে বন্ধুত্ব হয়েছিল, আবার অচেনা হয়ে যাব সবাই কিছুক্ষণের মধ্যে। এটাই বোধহয় বেড়ানোর আরেকটা মজা। আজ মেনুতে ছিল কাতলা মাছ আর কাঁকড়া। যদিও আমি কাঁকড়া খাই না, তাই আমার জন্য ছিল ডিম ভাজা। বাট কাকিমা কাঁকড়া পেয়ে দারুণ এনজয় করছিল, কোনো দিকে মন না দিয়ে সির্ফ কাঁকড়া খাচ্ছিল। খাবারের স্বাদ বাকি দিনগুলোর মতোই দারুণ ছিল। এই 3 দিন দুরাত্রির একটা সময়ও আমাদের বোর লাগেনি, কিন্তু কেমন করে দিনগুলো নদীর স্তরের মতো বয়ে গেল যেন বুঝতেই পারিনি। এরপর সোনাখালী হয়ে ক্যানিং, তারপর ট্রেন ধরেছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। মনটা এবার একটু খারাপ করছিল, তবে আবার যাওয়ার জন্য ফেরাটা জরুরি। তবে লোকনাথ ট্রাভেলসের সাথে আবারও ঘোরার ইচ্ছেটা থাকলো। এমন লাগলো আজকের ভিডিওটা আমাকে জানিও। প্রথম দিনের ব্লগটা যারা দেখোনি, এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি লিংক দিয়ে দেবো, দেখে নিও। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।